আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। মারিয়াম লন্ডনে আরও কিছু নতুন সামার কালেকশন এসেছে। এই সামার কালেকশনগুলো স্পেশালি মহিলাদের জন্য, এগুলা খুব সুন্দর এবং দামেও কম। এই কাপড়গুলো আপনারা মারিয়াম লন্ডন থেকে ক্রয় করতে পারেন আমাদের অ্যাড্রেস থেকে। আর এইগুলা কয়েকদিন আগে দেখিয়েছিলাম, এগুলো আমরা কয়েকশো পিস অলরেডি বিক্রি করে দিয়েছি। এইগুলোও বিক্রি হয়েছে। আর এইগুলো বর্তমানে চলতেছে। আর এটিও, যেটি বলছিলাম যে আমরা কয়েকশো পিস বিক্রি করেছি, এটি বর্তমানে ভাইরাল বলা যায়। এছাড়া আরও এই কালার, অনেকগুলা কালার রয়েছে এখানের মধ্যে। এই আরও কিছু কাপড় এসেছে যেগুলো আসলে সামারের জন্য মহিলারা খুবই আরামদায়ক। এগুলো আপনারা নিতে পারেন। এগুলোও অনেক কম দাম, আমাদের এখানে আসলে, মারিয়ামে আসলে পাবেন। এই কয়েকটি কালার আছে এটার মধ্যে। আবায়ার মধ্যেও অনেকগুলা ডিজাইনের আবায়া এসেছে, কালার এসেছে। এইগুলার মধ্যে কালার, বেশ কয়েকটি কালার এসেছে এবং সাইজও অ্যাভেলেবল আছে। আপনারা আসলে মারিয়াম লন্ডন থেকে নিতে পারেন। এছাড়া আমাদের নিয়মিত যেগুলা আছে সেগুলো তো আছেই।